Greece के एक बहुत बड़े दार्शनिक थे प्लेटो, उन्होंने एक बहुत अच्छी बात लिखी है, if you do not participate in democracy, be ready to be ruled by your inferiors. मतलब अगर आप राजनीति में भागीदार नहीं बनिएगा तो इस बात के लिए तैयार रहिए कि कोई मूर्ख आदमी राजा बनकर आप पर शासन करेगा।
हम बाप दादा पैदा लिए, नागरिक पूछेंगे हमसे, हमको बताइए ना, क्यों नागरिकता पूछेंगे भाई? आप होते कौन है? बाप दादा बाप दादा बाप दादा क्या नागरिकता पूछेंगे? हाँ, इतने दिनों से हम वोट कैसे दिए? आधार कार्ड की क्या वैल्यू है?
कोर्ट में आज काफ़ी लंबे चले आर्गुमेंट, वोटर आईडी कार्ड और आधार कार्ड और रेशन कार्ड, इन सब की बातें भी उठी। इलेक्शन कमीशन के पास इसको करने की पावर एक्ट के हिसाब से कहाँ से आ रही है?
लाखों और शायद करोड़ों लोगों के सर पे जो वोटबंदी की तलवार लटक रही थी, उस पे आज सुप्रीम कोर्ट ने बहुत बड़ी राहत दी। सुप्रीम कोर्ट ने 4 घंटे तक चुनाव आयोग से सवाल पूछे, सीधा सवाल पूछा कि भाई जब आपके अपने रूल में आपने आधार कार्ड का जिक्र किया है तो आप आधार कार्ड को मानने से इनकार कैसे कर सकते हो?
ভোটবন্দির সরকার উপড়ে ফেলবে বিহার, এই স্লোগানের পোস্টার পাটনার রাস্তাঘাটে লাগিয়েছে কংগ্রেস। rahul gandhi বিহারের ভোটার তালিকার লড়াইকে মহারাষ্ট্র এবং হরিয়ানার সঙ্গে জুড়ে দিয়েছেন। গতকাল পাটনার নির্বাচন কমিশনের দফতরের সামনে চাক্কা জ্যামে একটি ছাদখোলা গাড়িকে মঞ্চ হিসেবে ব্যবহার করে সেখান থেকে রাহুল বলেন, মহারাষ্ট্রে যেভাবে ভোট চুরি করা হয়েছিল একইভাবে এখন বিহারের ভোট চুরি করার চেষ্টা শুরু হয়েছে। মহারাষ্ট্রের মডেল বিহারে চাপানো হচ্ছে। এটা আর কিছুই নয়, গরিবের ভোট কেড়ে নেওয়ার ষড়যন্ত্র। কিন্তু এরা জানে না এটা বিহার। রাহুলের স্পষ্ট অভিযোগ, ভারতের নির্বাচন কমিশন বিজেপি আরএসএস এর মতো কাজ করছে। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
मजाक बना दिया चुनाव आयोग, मजाक बना दिया चुनाव आयोग। कभी विज्ञापन निकालते हैं, फिर दूसरे दिन उसी विज्ञापन के खिलाफ खुद ही <laughs> स्टेटमेंट दे देते हैं। ये चुनाव आयोग तो मुझे लगता नहीं कि इन्हें कुछ हवा भी है, होश भी है कि कर क्या रहे हैं, कैसे करना चाहिए। हम बार बार ये आवाज उठा रहे हैं। 25-30 दिन में ये कार्रवाई कैसे कर सकते हैं, जब पिछली बार ये कार्रवाई 1 साल लगा था।
আপনি গদি মিডিয়া কথাটা নিশ্চয়ই শুনেছেন। সেই সুর ধরেই তেজস্বী নির্বাচন কমিশনকে উপহাস করে বলেছেন গদি কমিশন। হিন্দিতে গোদ কথার অর্থ কোল, মানে সরকারের কোলে যেসব মিডিয়া দোল খায় তাদেরই উপহাস করে অনেকে বলেন গদি মিডিয়া। তেজস্বী বোঝাতে চেয়েছেন এখন ভারতের নির্বাচন কমিশনও তাই সরকারের কোলে দুলছে। নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ করে রাহুল বলেছেন, মহারাষ্ট্রের মতো বিহারেও ভোট লুটের চেষ্টা করছে বিজেপি।
আর সেই উদ্দেশ্যে ভোটার তালিকায় কারচুপির চেষ্টা চলছে। ঘটনাচক্রে 9 জুলাই ছিল বিরোধী শ্রমিক সংগঠনগুলির ডাকা ভারত বন্ধ। পাটনায় বিজেপি বিরোধী জোট ইন্ডিয়া চাক্কা জ্যাম কর্মসূচিতে লোকসভার বিরোধী দলনেতা ঘোষণা করেন, বিহারে আমরা ভোট লুট হতে দেব না। রাহুলের পরে মাইক হাতে আরজেডি প্রধান তেজস্বী যাদব বলেন, বিহারের 4.5 কোটি মানুষ বাইরের রাজ্যে কাজ করতে যান, তাদের সকলের নাম ভোটার তালিকা থেকে ছেঁটে ফেলার প্রস্তুতি শুরু হয়েছে। নির্বাচন কমিশন আর নির্বাচন কমিশন নেই, এখন গদি কমিশন হয়ে গেছে। বিহারে অমিত শাহ আর নীতিশ কুমারের দাদাগিরি চলতে দেওয়া যাবে না। বিহারের বিধানসভা নির্বাচন হবে এ বছরের শেষ দিকে। এছাড়া দেশে চলতি বছরে আর বড় কোনো নির্বাচন নেই। বিহারের আসন্ন নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে SIR নামে একটি বিশেষ ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া শুরু করেছে। 25শে জুন থেকে বিহারে শুরু হওয়া এই প্রক্রিয়া ধাপে ধাপে গোটা দেশে চালানোর পরিকল্পনা রয়েছে কমিশনের। কমিশনের এই পদক্ষেপ নিয়েই এই মুহূর্তে উত্তাল বিহারের রাজনীতি। গতকাল পাটনা থেকে নির্বাচন কমিশনকে কার্যত হুঁশিয়ারি দিয়ে রাহুল বলেন, নির্বাচন কমিশনেরা এখন যাই করুন না কেন, তারা যে আইনের ঊর্ধ্বে নন সেই কথা যেন তারা ভুলে না যান। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বিজেপি RSS এর মতো কথা বলছেন বলেও অভিযোগ তোলেন রাহুল। 9 জুলাই শ্রমিক সংগঠনগুলোর ধর্মঘটের সঙ্গে বিহারে কংগ্রেস, আরজেডি এবং বাম দলগুলির জোট ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে সম্পূর্ণ বিহার বন্ধের ডাক দিয়েছিল। সেই সূত্রেই পাটনায় কমিশনের দপ্তরের সামনে চাক্কা জ্যাম করতে নামেন রাহুল, তেজস্বী যাদব, সঙ্গে লিবারেশন নেতা দীপঙ্কর ভট্টাচার্য, সিপিএম এর সাধারণ সম্পাদক এম এ বেবি, সিপিআই এর সাধারণ সম্পাদক ডি রাজার মতো বাম নেতারা। হুটখোলা গাড়িতে দাঁড়িয়ে রাহুল অভিযোগ তোলেন, মহারাষ্ট্রের ভোটের মতো বিহারের ভোটও চুরির চেষ্টা হচ্ছে। আমাদের নেতারা নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করে এসে বলেছেন, মুখ্য নির্বাচন কমিশনার বিজেপি RSS এর মতন কথা বলছেন। উনি ভুলে গেছেন যে উনি রাজনৈতিক দলের লোক নন, ওনার কাজ সংবিধান রক্ষা করা। জ্ঞানেশ কুমারকে সতর্ক করে রাহুল বলেন, আপনার যা করার করুন, কিন্তু পরে আইন আপনার উপরে বর্তাবে। ভুলবেন না, আপনি যতই বড় হন আইন আপনাকে ছাড়বে না। তেজস্বী যাদব বলেন, আমরা বিহারে বিজেপি এবং নীতিশ কুমারের গদি আয়োগের দাদাগিরি সহ্য করব না, এখানে ক্রান্তি হবে। রাহুল তেজস্বীরা অভিযোগ করেন, কমিশন ভোটার তালিকা সংশোধনের নামে আসলে গরিব, দলিত, আদিবাসী, সংখ্যালঘু পরিযায়ীদের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। যদিও এর পাল্টা কমিশন বার্তা দিয়েছে, সংবিধানের 326 অনুচ্ছেদ মেনেই ভোটার তালিকা সংশোধন করা হচ্ছে।
গণতন্ত্র মজবুত করতে নিখুঁত ভোটার তালিকা জরুরি। ভোটারদের মধ্যে বিলি করা ফর্মের 57% জমা পড়ে গিয়েছে। জ্ঞানেশ কুমার বলেছেন, নির্বাচন কমিশন সবসময় ভোটারদের সঙ্গে ছিল, আছে এবং থাকবে। কমিশনের পরিসংখ্যান বলছে, গত লোকসভা নির্বাচনে বিহারের 8 কোটি মানুষ অংশ নিয়েছিলেন। 12 মাসের মধ্যে কেন তাদের ফের ভোটার হওয়ার প্রমাণ দিতে হবে? এই প্রশ্নটাই তুলেছেন বিরোধীরা। 25শে জুন থেকে বিহারের ভোটার তালিকায় সংশোধনী কাজ শুরুর দুদিন পরেই পাটনায় তৃণমূলকে সঙ্গে নিয়ে কংগ্রেস, আরজেডি এবং বামেরা সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেন, এই সংশোধন প্রক্রিয়া সংবিধানের পরিপন্থী, তারা এর বিরুদ্ধে লড়াইয়ে নামবেন। এরপরে কংগ্রেস এবং আরজেডি একসঙ্গে পাটনা এবং দিল্লিতে নির্বাচন সদনে গিয়ে মুখ্য নির্বাচন কমিশনারদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে তারা নির্দিষ্ট প্রশ্নাবলীর উত্তর চান কমিশনের কাছে। সেই উত্তর না আসার পরেই পাটনার রাস্তায় নেমে আন্দোলন শুরু করে বিরোধীরা। দিন যত এগোয় বোঝা যায় বিহারি জনতার একটা বড় অংশের মূল প্রতিপক্ষ কোনো রাজনৈতিক দল নয়, বরং নির্বাচন কমিশন। কারণ তারা ভোটার তালিকা থেকে বাদ পড়ার প্রবল আশঙ্কায় ভুগছেন। তারা বলছেন, গত বছর লোকসভা নির্বাচনে ভোট দেওয়া সত্ত্বেও নির্বাচন কমিশন তালিকায় নাম টিকিয়ে রাখার জন্য ডমিসাইল সার্টিফিকেট অর্থাৎ স্থায়ী বাসিন্দার শংসাপত্রের বিকল্প হিসেবে 11টি এমন প্রমাণপত্র চাইছে যা পূরণ কার্যত অসম্ভব। এমনিতে আধারই হলো আমাদের উৎকৃষ্ট ডমিসাইল সার্টিফিকেট, কিন্তু কমিশন ফতোয়া দিয়েছে আধারকে ভোটার কার্ডের স্থায়ী ঠিকানা হিসেবে মান্যতা দেওয়া হচ্ছে না। 28শে জুন থেকে শুরু করে 6 জুলাই পর্যন্ত 6 কোটির বেশি মানুষ, আবার বলছি 6 কোটির বেশি মানুষ ডমিসাইল সার্টিফিকেট পাওয়ার জন্য সরকারি দপ্তরে আবেদনপত্র জমা দিয়েছেন। প্রতিদিন গড়ে 70,000টি আবেদন জমা হয়েছে। নির্ভরযোগ্য সূত্রে খবর, 9 লাখের বেশি আবেদন ইতিমধ্যে বাতিল হয়েছে। ভোটার তালিকা সংশোধনের কাজ হতেই পারে, কিন্তু টাইমিংটা সত্যিই বিতর্কিত। ভোটের বাকি মাত্র 3-4 মাস, আর তখনই কমিশনকে এই কাজ শুরু করতে হলো। সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে বিরোধীদের অভিযোগ, পরিযায়ী শ্রমিক, যাদের অধিকাংশই দলিত, জনজাতি, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। এমনকি গত লোকসভা নির্বাচনেও যারা ভোট দিয়েছেন তাদের এখন নাগরিকত্ব প্রমাণ করতে বলা হচ্ছে। বিরোধী শিবিরের আশঙ্কা, ভোটার তালিকা সংশোধনের নামে বেছে বেছে তাদের ভোটারদের বাদ দেওয়া হচ্ছে। নির্বাচন কমিশনে দরবার করেও কোনো সুরাহা মেলেনি, তাই কমিশনে ভরসা না করে বিরোধীদের সুপ্রিম কোর্টে যেতে হয়েছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের ভূমিকা দেখে বিরোধীরা প্রশ্ন তুলেছেন, নির্বাচন কমিশনে না বসে তিনি বিজেপির সদর দফতরেই বসছেন না কেন?
বিহারে ভোটার তালিকায় যে সংশোধনী চলছে তাতে ভোটারদের নাগরিকত্ব প্রমাণের জন্য জন্মের শংসাপত্র জমা দেওয়ার নির্দেশের কথা আগেই বললাম। এছাড়া 2003 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না অথচ পরবর্তী সময় নাম উঠেছিল, সেই ব্যক্তিদের অতিরিক্ত প্রমাণপত্র জমা দিতে হচ্ছে এই সংশোধনীতে। 2004 সালের পরে জন্ম নেওয়া ভোটারদের ক্ষেত্রে তাদের মা বাবার নথি, এমনকি অভিভাবকের কেউ বিদেশি হলে পাসপোর্ট এবং ভিসার কপি জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রক্রিয়াকে সংবিধানের 14, 19, 21, 325 এবং 326 অনুচ্ছেদ এবং 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইন এবং 1960 সালের ভোটার নিবন্ধন বিধিমালার পরিপন্থী বলে দাবি করেছে অসরকারি সংগঠন অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস বা এডিআর। এডিআর এর অভিযোগ, এই নিয়মগুলি বাস্তবসম্মত নয়, বিশেষ করে বিহারের মতন রাজ্যে যেখানে বহু মানুষের কাছে জন্মের শংসাপত্র বা প্রয়োজনীয় নথি নেই। এতে প্রায় 3 কোটিরও বেশি প্রকৃত ভোটার সংশোধিত তালিকা থেকে বাদ পড়তে পারেন, যা প্রান্তিক জনগোষ্ঠীর ভোটাধিকারে হস্তক্ষেপ বলে মনে করছে এডিআর।
तो आश्चर्य की चीजें निकली। हर कंस्टिट्यूएंसी में जहां भी वोटर बढ़े, जिन जिन कंस्टिट्यूएंसीज में वोटर बढ़े, वहां पर बीजेपी जीती। और संविधान में लिखा है कि हिंदुस्तान के हर नागरिक को, चाहे वो किसी भी जात का हो, किसी भी धर्म का हो, हर नागरिक को एक एक वोट मिलना चाहिए। इलेक्शन कमीशन, मैं आपको साफ बोल रहा हूं और आप जानते हो, मैं बिना बात को समझे, बिना गहराई में जाकर मैं नहीं बोलता हूं। मैं हिंदुस्तान की जनता को और बिहार की जनता को कह रहा हूं कि महाराष्ट्र का चुनाव चोरी किया गया था और जैसे महाराष्ट्र का चुनाव चोरी किया गया था, वैसे ही बिहार का चुनाव चोरी करने की कोशिश की जा रही है।
গতকাল পাটনায় রাহুল বলেন, মহারাষ্ট্র লোকসভা এবং বিধানসভা ভোটের মধ্যে 7 মাসে 1 কোটি ভোটার যোগ হয়েছিল। যেই কেন্দ্রে বিপুল ভোটার বেড়েছে সেখানেই বিজেপি ঠিক ততটা ভোটে জিতেছে। এখন সেই একই মডেল অনুসরণ করে ভোটার ছাঁটাই হচ্ছে। নির্বাচন কমিশনের নিয়োগ কমিটি থেকে প্রধান বিচারপতিকে বাদ দেওয়া নিয়েও প্রশ্ন তোলেন রাহুল। তবে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিজেপি আরএসএস এর মতো কাজ করছে বলে অভিযোগ তুলছে। আমরা তার সঙ্গে একমত হতে পারছি না এই কারণেই যে এই ধরনের গুরুতর অভিযোগ করতে হলে তথ্য প্রমাণ হাতে নিয়ে করতে হয়, দৃষ্টান্ত তুলে ধরে বিশ্লেষণ করতে হয়। রাহুল সেসব করেননি। মেঠো কায়দায় তিনি এই সম্পর্কে যে কথা বলেছেন বা যে অভিযোগ তুলেছেন তা অপরিণত একজন নেতার লক্ষণ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির তারকা প্রচারকেরা গত মাস থেকেই বিহারে যাতায়াত শুরু করেছেন। পেহেলগাঁও হত্যাকাণ্ডের পরেই মোদী গেছিলেন বিহারের মধুবনীর সভায়। তার কিছুদিন বাদে 30শে মে বিক্রমগঞ্জে। গত মাসের 21 তারিখ সিওয়ানের জনসভা থেকে আরজেডি সহ বিরোধীদের আক্রমণ করেন তিনি। গত সপ্তাহে মোদী গেছিলেন বিহারের পূর্ব চম্পারণ জেলার মতিহারিতে। মে থেকে এই পর্যন্ত প্রধানমন্ত্রী 3টি সভা করে ফেলেছেন বিহারে। অন্যদিকে অমিত শাহ বিহারে যাতায়াত শুরু করেন মার্চের শেষ সপ্তাহ থেকে। 29 থেকে 30শে মার্চ তিনি দুদিনের সফরে পাটনা এবং লালু যাদবের খাস তালুক বলে পরিচিত গোপালগঞ্জে জনসভা করেন। গত মাসে বেগুসরাই এবং ঝঞ্ঝারপুরে জনসভা করেন। মার্চ থেকে এই পর্যন্ত অমিত শাহ বিহারে দুবার সরকারি সফর এবং পাশাপাশি জনসভা করেছেন। এবার আসি রাহুল গান্ধীর প্রসঙ্গে। পাটনার সভায় রাহুলের ডান হাতে ধরা ছিল মাইক, বাঁ হাতে ধরা ছিল লাল মলাটের ভারতীয় সংবিধান। 24-এর লোকসভা নির্বাচনের আগেও গোটা হিন্দি বলয়ে হাতে সংবিধান নিয়েই মঞ্চে ভাষণ দিয়েছেন রাহুল। রাহুলকে এটাও বুঝতে হবে, বিজেপি কিংবা আরএসএস আর নির্বাচন কমিশন এক নয়। বিজেপি একটা দল, আরএসএস একটা গণসংগঠন, কমিশন সেখানে একটি সাংবিধানিক সংস্থা। রাহুলকে বুঝতে হবে, ময়দান গরম করার থেকে এই বিষয়টি নিয়ে সামগ্রিকভাবে জনগণের সামনে যুক্তিপূর্ণ আলোচনামূলক ভিত্তি স্থাপন করা রাষ্ট্র এবং গণতন্ত্রের পক্ষে বেশি জরুরি। রাহুলকে এটাও বুঝতে হবে, ধারণা আর অভিযোগের ভিত্তিতে সন্দেহ ছড়িয়ে দিলে আসলে স্বাধীনতার চর্চাই ক্ষতিগ্রস্ত হয়। আবার এটাও ঠিক যে বিজেপির মতন অগাধ টাকা, মিডিয়ার বড় অংশের সাপোর্ট অথবা সংগঠন কিছুই নেই কোনো বিরোধী দলের, না কংগ্রেস না আরজেডির। প্রশ্নটা হচ্ছে, বিহারের জনতাকে বিরোধীদের তোলা প্রশ্ন আর অভিযোগ বিশ্বাস করে ভোটের দিন তাদের ভোট দেবে? একদিকে এনডিএ, যাতে সামিল নীতিশ কুমারের জেডিইউ, বিজেপি, জিতন রাম মাঝির হিন্দুস্তানি আওয়ামী মোর্চা, সংক্ষেপে হাম, আর চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি, সংক্ষেপে লোজপা, বিপক্ষে মহাগঠবন্ধন, বাংলায় বললে মহাজোট। সেখানে কারা আছে? আরজেডি, কংগ্রেস, মুকেশ সাহানির বিকাশশীল ইনসান পার্টি, সংক্ষেপে ভিআইপি, সিপিআই, সিপিএম এবং সিপিআইএমএল। ভিআইপি দলটা মূলত নিষাদ সম্প্রদায় সহ অন্যান্য প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে। এনডিএর সামনে এক নতুন অস্বস্তিকর পরিস্থিতি খাড়া করেছেন চিরাগ পাসওয়ান। বিহারের মোট 243টি আসনেই তিনি লোজপার প্রতীকে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করে দিয়েছেন। চিরাগ নিজে বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী। প্রথমে তিনি এনডিএ কে শর্ত দেন যে লোজপাকে এই আসন ছেড়ে দিতে হবে, কিন্তু তার শর্ত মানতে পারেনি বিজেপি। তাই এমন ঘোষণা করে বিজেপিকে বিড়ম্বনায় ফেলে দিয়েছেন চিরাগ।
5 বছর আগে 2020 সালে সর্বশেষ বিধানসভার ভোট হয়েছিল বিহারে। 2020 সালের অক্টোবর নভেম্বরে মনে করে দেখুন, গোটা দেশ যখন সবেমাত্র কোভিডের লকডাউন থেকে আনলক হয়েছে, সকলের মুখে তখনও মাস্ক আর ফিজিক্যাল ডিস্টেন্সিং। সেই আবহেই ভোট হয়েছিল বিহারের 243 আসনে। জোট হিসেবে এনডিএ পেয়েছিল 125টি আসন, সংখ্যাগরিষ্ঠতা জাদু সংখ্যা থেকে মাত্র 3টি বেশি আসন। অন্যদিকে মহাগঠবন্ধন জোট হিসেবে পায় 110টি আসন। সর্বাধিক আসন পায় আরজেডি 75টি, বিজেপির থেকেও একটি বেশি। কংগ্রেস পায় 19টি আসন, সিপিআই, সিপিএম এবং লিবারেশন তিনটি বাম দল মিলে পায় 16টি আসন। গতবার বিহারে বিশেষ করে বামেদের সাফল্য ছিল চোখে পড়ার মতো। তেজস্বী যাদবের আক্ষেপের কারণ ছিল সবচেয়ে বেশি আসন পেয়েও তারা সরকার গঠন করতে ব্যর্থ। গতবারের ফলাফল সামনে রাখলাম এটা বোঝাতে যে 5 বছর আগে শাসকের সঙ্গে বিরোধীদের হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, এবারও সেই সম্ভাবনা রয়েছে। কিন্তু মাঝখানে সব হিসাব গুলিয়ে দিয়েছে এই ভোটার তালিকা সংশোধনের গল্প। আপনারা সবাই জানেন যে লোকসভা হোক বা বিধানসভা, ভোট আসা মানেই টেলিভিশনে নির্বাচন কমিশনের বিজ্ঞাপন, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, নির্ভয় ভোট দিন। এমনকি ভোটের হার বাড়াতে বিভিন্ন পেশার সফল ব্যক্তিদের দিয়ে নির্বাচন কমিশন ভোট দেওয়ার বিজ্ঞাপন করিয়েছে বছরের পর বছর। কত নাম করব? সচিন তেন্ডুলকর, অমিতাভ বচ্চন, রবিনা ট্যান্ডন, রূপ মাধবন, বোমান ইরানি, আরশাদ ওয়ারসি, ভূমি পেডনেকর, মোনা সিং, ভিকি কৌশল। কিন্তু এবার বিহারি জনতার বিভ্রান্তি অন্যরকম। নির্বাচন কমিশন সবাইকে ভোট দেওয়ার জন্য এবারে আর অনুরোধ করছে না, বরং বিহারি জনতার কাছে নির্বাচন কমিশন আবেদনের ছলে কড়া নির্দেশ দিয়েছে। কমিশনের বাবুরা তাদের বাড়িতে গেলে তাদের স্থায়ী ঠিকানার প্রমাণপত্র দেখাতে হবে এবং বার্ডেন অফ প্রুফ ভোটারদেরই, কমিশনের নয়। খুলে বলি, মানে এতদিন যারা বৈধ ভোটার ছিলেন তাদের নিজেদেরই প্রমাণ করতে হবে তারা বৈধ ভোটার। বিরোধীদের অভিযোগ, নির্বাচন কমিশনকে শিখণ্ডী খাড়া করে বিজেপির এই চালাকি বিহারে বিস্তীর্ণ অঞ্চলের মানুষ ইতিমধ্যেই বুঝে গেছে। কংগ্রেসের মুখপাত্র পবন খেরা বলেছেন, নির্বাচন কমিশনকে শিখণ্ডী খাড়া করে বিজেপি বিপক্ষের বৈধ ভোটার সংখ্যা কমিয়ে ভোটে জেতার এক নতুন কৌশল প্রয়োগ করতে চলেছে। তিনি বলেছেন, নির্বাচন কমিশনের অফিস হওয়া উচিত এখন বিজেপির সদর দপ্তরের কোনো এক ফ্লোরে।
किसी को भी ये हक नहीं है कि वो किसी नागरिक का वोट चुराए। ये वोट चुराने से कम कुछ नहीं है, ये चोरी हो रही है। गरीब आदमी के वोट की चोरी का षड्यंत्र चुनाव आयोग रच रहा।
ভোট বিশেষজ্ঞ এবং নিজে স্বয়ং বিহারের মানুষ প্রশান্ত কিশোর বাজি রেখে জানিয়েছেন, নীতিশ কুমারের দল এবার কিছুতেই 25টির বেশি আসন পাবে না। এই নীতিশ কুমারের দলকে জেতাতে একদা কাজ করেছিলেন পিকে। শুধুমাত্র তাই নয়, নীতিশ তাকে জেডিইউ দলে বিশেষ পদও দিয়েছিলেন, কিন্তু সে হানিমুন বেশি দিন টেকেনি। সে যাই হোক, আপনার মনে প্রশ্ন জাগতে পারে, 24-এর লোকসভা নির্বাচনে বিহারে অসাধারণ ফল, সম্প্রতি অপারেশন সিন্দুরের মতো এত সুন্দর ইস্যুর পরেও নির্বাচন কমিশনকে বিজেপি ব্যবহার করতে যাবে কেন? এর মূল কারণ বিহারের গরিষ্ঠ মানুষের আর্থিক দৈন্য দশা। সরকারি পরিসংখ্যান বলছে বিহারের মানুষের বার্ষিক মাথাপিছু আয় 60,000 টাকার কিছু বেশি, যেখানে জাতীয় গড় মাথাপিছু আয় বছরে 1,84,000 টাকা। বিহারের অর্ধেক মানুষ এখনো দারিদ্র্য সীমার নিচে বাস করে। কয়েকটা উদাহরণ দিই। 2021 সালের বহুমাত্রিক দারিদ্র্য সূচক অনুযায়ী কিষানগঞ্জ জেলার প্রায় 65%, আরারিয়া জেলাতেও প্রায় 65%, মাধেপুরে 64.5%, পূর্ব চম্পারণে 64%-এর কিছু বেশি, সুপলেও তাই, জামুইয়েও তাই, সীতামারিতে 63%-এর উপর, পূর্ণিয়াতেও তাই, কাটিহারে 62%-এর উপর, সাহারসায় 61%-এর উপর, শিওহারে 60%-এর বেশি মানুষ বহুমাত্রিক দারিদ্র্য সীমার কবলে। এছাড়া মুঙ্গের, সিওয়ান, রোহতাস, ভোজপুর জেলায় এই হার 40 থেকে 60% মধ্যে। উন্নত শুধু রাজধানী পাটনা, সেখানে দারিদ্র্য সীমায় থাকা মানুষের হার 29%-এর কিছু বেশি। দেখুন, এরাই কিন্তু 24-এর লোকসভা নির্বাচনে বিহারের 40টি আসনের মধ্যে 3টি আসনে এনডিএকে জিতিয়েছিল। জেডিইউ 12টা, বিজেপিও 12টা পেয়েছিল। এর উল্টো দিকে আরজেডি 4টে, কংগ্রেস 3টে আর সিপিআইএম এল লিবারেশন 2টো আসন পেয়েছিল। এত জয় করেও কেন ভয় যাচ্ছে না শাসকের, সেটাই বড় ধাঁধা। সবশেষে বলার, ডিগ্রি জোগাড় করতে গিয়ে মানুষকে চক্কর কাটতে দেখে অভ্যস্ত এই দেশ। স্কুলে টিসি নিতে গিয়ে অভিভাবকদের হয়রানির শিকার হতে দেখেছে এই দেশ। এখন দেখছে ভোটার তালিকায় নিজের নামটা অক্ষত রাখতে গিয়ে কাগজ জোগাড় করতে কেমন এক দেওয়াল থেকে অন্য দেওয়ালে ধাক্কা খাচ্ছে গরিব খেটে খাওয়া জনগণ। 1 আগস্ট থেকে 1 সেপ্টেম্বরের মধ্যে বিহারি জনতাকে এই দস্তাবেজ নির্বাচন কমিশনে দাখিল করতে হবে, যেই নথি আজও তাদের হাতে নেই। আগামী 1-1.5 মাসের মধ্যে সেই নথি তারা জোগাড় করতে পারবেন?
1 আগস্ট বিহারে খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। 1 সেপ্টেম্বর করবে চূড়ান্ত তালিকা। খসড়া তালিকায় যাদের নাম কাটা যাবে, এক মাসের মধ্যে তাদের স্থায়ী ঠিকানার প্রমাণপত্র দাখিল করতে হবে। এমন হতেই পারে যিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত হচ্ছেন তার নামটাই কেটে গেল তালিকা থেকে। সেই আকস্মিক নোটবন্দি থেকে শুরু হয়েছে আম জনতাকে কষ্টে ফেলার পালা, তারপরে পরিকল্পনাহীন আকস্মিক দীর্ঘ লকডাউন। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।